আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। দেখেন বাতাস খেতে চলে এলাম ছাদে। কি সুন্দর বাতাস, মানে ফ্যানের প্রয়োজনই হবে না আপনার, এত সুন্দর বাতাস। তো কেমন আছেন সবাই? এই ভর দুপুরবেলা, দুপুরবেলা, উদাস দুপুরবেলা, আসবে কি একেলা নদীর ঘাটে, একটা গান আছে না খুব সুন্দর। যদিও এখানে নদী নেই, শুধু গাছ আর গাছ। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখায়। রোদে হাঁটতেও মানে পা ফেলতে পা একদম হঠাৎ করে পুড়ে উঠে এরকম। এই যে দূর থেকে দেখিয়ে দিই, দেখেন গাছে কি ঝুলতেছে, টবে লাগানো আমড়া গাছ। আমার দেখে এতটা লোভ হচ্ছে যে আসলে কেউ ছিঁড়ে নিতে পারবে না। এত সুন্দরভাবে গাছে দুলতেছে বাতাসের সাথে সাথে, দেখেন কি ভালো লাগতেছে। জানি না আপনাদের কতটুকু ভালো লাগতেছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। তারপরে এদিকে আছে দেখেন এই যে ডালিম গাছ, ডালিম গাছের ডালিম দুলতেছে দেখেন। নিজের বাগানে বা নিজের লাগানো গাছে যখন এইরকম সামান্য একটা ফুল ফুটে বা একটা ফল, কি বাতাস, দাঁড়ানো যাচ্ছে না, তাকাতে পারতেছি না রোদের দিকে, কথা বলতে পারতেছি না। কেমন লাগলো আপনাদের ডালিম গাছ? তারপরে এই যে আমড়া গাছ, আমড়াতে ভিটামিন সি এ ভরপুর। এই ছাদে অনেক কিছু আছে। প্রতিদিনের একটা পরিবারের চাহিদা পূরণের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে আছে। এই যে চারিদিক থেকে একটু একটু দেখিয়ে দিচ্ছি।
একদম সবজি বলেন, পুঁই শাক বলেন, ফল বলেন, সবই আছে। তো আপনাদের কেমন লাগলো এই রোদের মধ্যে ছাদে আসাটা? আমার তো খুব ভালো লাগতেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। তো চলে যাই ছাদ থেকে আজকের মতো। আবারও নতুন কোনো ছাদে এসে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমার এই ছাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।